বন্ধুরা, একজন গুরু মানে শুধুই শিক্ষক নন, গুরু মানে সেই আলোকবর্তিকা যিনি অন্ধকার থেকে আমাদের আলোয় নিয়ে আসেন, যিনি আমাদের জীবনের প্রতিটি ধাপ শিখিয়ে দেন সত্য, ধর্ম আর কর্তব্যের পথে চলতে। গুরু পূর্ণিমা এই বিশেষ দিনটি হলো সেই মহান গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদনের সময়। কিন্তু জানেন কি, এই দিনে কিছু কাজ করলে গুরুদেব অত্যন্ত খুশি হন, আবার কিছু কাজ করলে আশীর্বাদ দূরে সরে যেতে পারে। আজ আমরা জানব গুরু পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, একটি ছোট্ট গল্পের মাধ্যমে। অরবিন্দু ও তার বাবা একসঙ্গে মিলে যে গল্পটি করেছে, তো সেটা গুরু পূর্ণিমার সম্বন্ধে আলোচিত হয়েছে। অরবিন্দু: বাবা, সবাই বলে গুরু পূর্ণিমা বিশেষ দিন, কিন্তু আমি তো কিছু বুঝি না। গুরু মানে তো স্কুলের স্যার। বাবা হেসে বলেন, না রে, গুরু মানে শুধু শিক্ষক নয়, গুরু মানে সেই জন যিনি তোর মনের অন্ধকার দূর করে সত্যের আলো দেখান, সেটা স্কুলের শিক্ষক হোক বা জীবনের দিশারি। বাবা বলেন, প্রাচীনকালে মহর্ষি বেদব্যাস এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বৈদিক জ্ঞান একত্র করে চার ভাগে ভাগ করেন, ঋক, সাম, যজুর ও অথর্ববেদ। তাই এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। সেই দিন থেকে শুরু হলো গুরু পূর্ণিমা পালনের রীতি। বাবা বলেন, এই দিন গুরুকে সম্মান জানানোর জন্য আমরা কিছু পবিত্র কাজ করি, যেমন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুচি হওয়া, গুরু বা শিক্ষকের চরণ স্পর্শ করে আশীর্বাদ গ্রহণ করা, তাকে ফল, মিষ্টান্ন বা প্রণামী নিবেদন করা, গীতা, উপনিষদ বা ধর্মগ্রন্থ পাঠ করা, সারাদিন নিরামিষ আহার করে উপবাস পালন করা, গরিব বা আশ্রমে দান করা, এটিও গুরু সেবা। বাবা বলেন, তবে কিছু বিষয় আছে যা এই দিনে একেবারেই করা উচিত নয়, যেমন মাংস মদ শ্রবণ করা নিষেধ, গুরু বা শিক্ষক সম্বন্ধে কটু কথা বলা, অহংকার, রাগ বা দম্ভ করা, সারাদিন অলসতা করে কাটানো, অপরিষ্কার পোশাকে গুরু দর্শন করা। অরবিন্দ বাবার কথা শুনে খুব খুশি হয় এবং বলে, এবার আমি বুঝেছি বাবা, গুরু মানে জীবনের প্রকৃত পথপ্রদর্শক। আমি আজ থেকেই গুরুজিকে প্রণাম করব ও এই নিয়মগুলো মেনে চলব। বাবা বলেন, এই হলো প্রকৃত গুরু পূর্ণিমা পালন। শুধু পুজো করলেই নয়, গুরু বাণীকে জীবনে ধারণ করলেই আসল আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, গুরু পূর্ণিমা মানে শুধু একদিন নয়, এটি এক উপলক্ষ নিজের জীবনকে শুদ্ধ করার। আসুন গুরুদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজ থেকেই শুরু করি এক নতুন পথ চলা। গুরু আশীর্বাদে জীবন হোক শান্তিময়। জয় গুরুদেব। বন্ধুরা, যদি আপনাদের এই কথাগুলি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলে পরবর্তী নতুন ভিডিওগুলি আপনাদের সামনে প্রথমেই পৌঁছে যাবে। আর লাইক বা শেয়ার করতে ভুলবেন না। জয় গুরুদেব। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।